এটা প্রচণ্ড পরিশ্রম।
লবণ মামা বেশ হয়ে যায়, লবণে বেশ হয়ে যায়।
হ্যাঁ, বেশি লাগে।
হুম, যে কাজ পারবা না এই কাজ কোনো সময় করবা না, যেটা পারবা এটা করবা। দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আজকে নিমকি ভাজা হচ্ছে। আসলে নিমকি কিভাবে বানায়, অনেকে নিমকি বানাতে পারেন না, তো আমি আপনাদেরকে নিমকি বানানোটা আসলে শিখাতে চাই। যদি আপনারা শিখেন, জোর করে তো আর শিখান যাবে না, যদি আপনারা শিখেন তাহলে আমি কি নিমকি বানানো শিখাবো। যে প্রথমে যেটা আপনারা দেখতে পাচ্ছেন নিমকি ভাজা, আপনাদেরকে আমি নিমকি ভাজাটা দেখাচ্ছি। দেখুন নিমকিতে ভাজে আসলে কি সুন্দর চমৎকার করে। মূলত এটা হচ্ছে নিমকি। আপনারা নিমকি যদি অনেকেই নিমকি ভাজতে পারেন না বা অনেকেই নিমকি তৈরি করতে পারেন না, তো যারা তৈরি করতে না পারেন তাদের তাদের আমার পরামর্শ হচ্ছে নিমকি বানানো বা তৈরি করা কিন্তু একদম সোজা সহজ। আপনারা সিঙ্গারা, যারা সিঙ্গারা বানান বা সিঙ্গারা তৈরি করতে পারেন তাদের কাছে সহজ একটি জিনিস। আপনার সিঙ্গারায়ও যে সমস্ত মশলা দিয়ে মানে খামিটা তৈরি করা হয়, জিরা টিরা সহ, নিমকি তো ঠিক ওই রকমের সব কিছু দেওয়া হয়। তো যেটা হচ্ছে যে আপনার লাস্টে আমরা সিঙ্গারায় কি করি, আলু টালু বা কলিজা টলিজা এগুলো মিক্স করে একটা গোল করি সিঙ্গারার ভিতরে। তো আসলে নিমকিটা ওই রকমের না, নিমকিটার ভিতরে কিছু দেওয়া হয় না, কিন্তু সিঙ্গারাটার ভিতরে আপনার আলু দেওয়া হয়। যদি আলু সিঙ্গারা হয় তার ভিতরে আলু দেওয়া হয়, আলাদা একটা আলু থাকে, সেই আলুটা দিয়ে তারপরে আসলে সিঙ্গারাটা আর সুন্দর করে মুখটা আটকাইয়া তারপরে রাখা হয়। এই যে সিঙ্গারা। আর নিমকিটা হচ্ছে আরও সহজ, কারণ আপনার সিঙ্গারাটাও কিন্তু মূলত বেলন করা করতে হয়। বেলন করার পরে সিঙ্গারাটা গোল করে তারপরে কিন্তু আপনার সিঙ্গারাটার ভিতরে কিন্তু আলু দিয়ে তারপর সুন্দর করে সাজিয়ে তারপরে একটা সাইড নিয়ে কোনা ইচ্ছে করে তারপরে আটকাই দেওয়া হয়। আর নিমকিটা হচ্ছে আরও সহজ, সেটা হচ্ছে আপনার নিমকিটা আপনার এই যে নিমকিটা দেখতে পাচ্ছেন, এই নিমকিটা হচ্ছে আপনার বেলন করার পরে আপনাদের যদি আমি একটু দেখাই, যে আপনারা দেখুন এই একটা নিমকি, এটা হচ্ছে ভাজা না, ভাজা ছাড়া। আমি আপনাদের এই নিমকিটা আসলে খুলে দেখাবো, খুলে যদি দেখাই একটু আপনারা দেখুন, এই নিমকিটা আমি খুলতেছি, কিন্তু এই নিমকিটা যদি আমি একটু খুলি, খোলার পরে আপনারা দেখুন যে নিমকিটা আপনার নিমকিতে কিন্তু এখানে কিন্তু আপনার এই যে কালো কালো দেখেন, এটা কিন্তু জিরা, নিমকিটার ভিতরে জিরা। এবার নিমকিটা এবং তৈরি করা কিন্তু সহজ। আপনারা অনেকেই মনে করতে আছেন যে নিমকিটা নিমকি তৈরি করতে অনেক কঠিন, আসলে নিমকি হচ্ছে আপনার সিঙ্গারার চেয়েও সহজ। আমরা কি করি, এই যে সিঙ্গারাটা সিঙ্গারাটা তৈরি করার সময় আমরা বেলন করি, এই যে বেলন করার পরে সিঙ্গারাটা মাঝখান দিয়ে আমরা কাটি, এটা কাইটা তারপরে সিঙ্গারা তৈরি করি। এইখানে একটু আলু টালু দিয়ে, মনে করেন এখানে একটু আলু দিয়ে তারপরে আমরা কোনা ইচ্ছে করে এই করে তারপরে সিঙ্গারা তৈরি করি। যেমন যেমন এই সিঙ্গারাটা, এই সিঙ্গারাটা আমরা কি করি, এইটা একটু বেলন করে মাঝখান দিয়ে কাইটে এখানে আলু দিয়ে তারপরে মুখটা আটকাইয়ে তারপরে এই সিঙ্গারাটা তৈরি করি। কিন্তু নিমকি যে বানানো হয়, নিমকিটা আরো সহজ। নিমকিটা বেলন করে তারপরে আমরা কাটবো না, না কাইটে কি করব, মাঝখান দিয়ে যেখান দিয়ে মাঝখান দিয়ে কাটবো সেই না কেটে মাঝখান দিয়ে আমরা বাজ করব। বাজ করে আমরা সাইড দিয়ে চাইপে দিব, সাইড দিয়ে চাইপে দেবো, ভিতরেও চাপ দেবো যাতে যাতে একটার সাথে একটা লাইগে যায়। লাগার পরে আমাদের যেটা করতে হবে, আর একটা বাজ দিতে হবে মাঝখান দিয়া, মাঝখান দিয়া আর একটা বাজ দিয়ে তারপরে আমাদের সমান সমান করে আগে সমান করতে হবে। আমি কিন্তু সমান করেছি, সমান করে বাজ বাজ দিতে হবে। বাজ দেওয়ার পরে যেহেতু আমরা তেলে ভাজবো, তেলটা গরম থাকে, তেলটা ফুটানো, তো যেহেতু আমরা তেলে ভাজবো লাড়াচাড়া হবে, তো আমরা যে এই কোনাটা আছে এই কোনাটা একটু হালকা বাজ দিয়ে এমনভাবে এবার চেপে দেব, এরকম চেপে দেবো যাতে সহজে বাঁশটা, এই বাঁশটা খুলতে না পারে, ভাজার সময় খুলে খুলে না যায়। যদি খুলে যায় তাহলে এটা আপনার সোজা হয়ে যাবে। সোজা হয়ে গেলে আপনার নিমকিটা আর হচ্ছে না, হচ্ছে না, নিমকিটা আর হচ্ছে না। এবং এই যে পা, এই যে এই সাইডটা, এই যে সাইডটা দেখেন, এই সাইডটা এইরকমই থাকবে। হালকা একটু আপনারা চাপ দিয়ে দিতে পারেন চাইলে, আর না দিলেও নাই, কিন্তু এটা হালকা চাপ দিয়ে আপনারা চাইলে দিতে পারেন। তো আমাদের যে নিমকি যে ভাজার যেটা, সে ভাজার দৃশ্যটা যদি একটু দেখাই, এখানে ভাই নিমকি দিচ্ছে, আমরা দেখি চারটা, ছয়টা, ছয়, সাত, নয়টা, নয়, এগারো পিস, পনেরো, এগারো আর চার পনেরো। তো পনেরোটা, পনেরোটা নিমকি কিন্তু আসলে এখানে এই করর ভিতরে দিয়েছে। তো আমি যেটা বলতে চেয়েছি, আপনার
আরো বেশি আছে, লাস্ট তো লাস্ট তো ইলে।
এই যে নিমকিটা, তো নিমকিটা কিন্তু আপনারা এই বিশেষ করে যে সাইড, এই সাইডটা কিন্তু আপনারা সুন্দর করে আটকাই দিবেন, যাতে আপনারা দেখছেন যে তেলগুলো কিন্তু ফুটতেছে। এই ফোটার সময় নিম যদি এটা আটকাই না দেন তাহলে এটা ছুটে গেলে নিমকিটা সোজা হয়ে যাবে, নিমকি আর থাকবে না। তো এই হচ্ছে দর্শক আপনাদের যে নিমকি রেন্ডির ছেলে এমডি ইসমাইল হোসেন, হ্যাঁ ভাই আপনাকে আমি বন্ধু করে নেব এবং আপনাকে আমি ফলো দেবো ইনশাল্লাহ, আপনারা আমাকে ফলো দেবেন, ঠিক আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন তেলে, তেলের উপরে কিন্তু নিমকিগুলো ফুটতেছে। তো এই ফোটার কারণে আপনার এই যে এটা যদি বাঁশটা যদি না দেন তাহলে এটা ছুটে যেতে পারে। তো ছুটে গেলে আপনার নিমকিটা নষ্ট হয়ে যাবে, নিমকিটা নিমকির মতো যে দেখতে সেটা আর থাকে না। তো দর্শক এই হচ্ছে নিমকি বানানোর যে সিস্টেম তৈরি করা, আপনারা দেখলেন যে সহজ। আপনার সিঙ্গারা তৈরি করার চেয়ে নিমকি তৈরি করা অনেকটা সহজ যদি আপনি করতে পারেন, কারণ অনেকেই পারে না বা জানে না বা বোঝে না। আর সিঙ্গারা হচ্ছে, সিঙ্গারা আপনার আছে আলু, সিঙ্গারা সিঙ্গারার ভিতরে যে আলুটা দেওয়া হয় সেই আলুটা দেওয়ার পরে সিঙ্গারাটা আসলে কিভাবে আটকানো হয় সেইটা অনেকেই অনেকেই যারা এই লাইনে কাজ করে বা এই কাজ করে তারা অনেকেই সেটা পারে না, দেখার পরও অনেকে পারে না, কিন্তু এটা একদম সহজ। তো আপনারা দেখলেন যে আসলে নিমকি, আমি এটা এখানে ছেড়ে দিলাম, নষ্ট না করি। তো আপনারা দেখলেন যে এখানে শেষ খোলা নিমকি বাজার যে আজকে যে শেষই, সেটা আসলে এখানে ই করলাম। তো আমি যে আসলে একটা নিমকি এখানে ছেড়েছি, সেই নিমকিটা আসলে তুলে ফেলবো, কারণ ওই নিমকিটা আমি হাত দিয়ে ধরছি। তো নিমকিটা আমি তুলে ফেলাচ্ছি, কারণ এই নিমকিটা দেওয়া যাবে না, এটা আমি হাত দিয়ে নাড়াচাড়া করছি, তো আমি দিতে চাই না। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে নিমকি বাজার যে দৃশ্যটা, সেটা কিন্তু আপনাদের আমি দেখাচ্ছি। এবং নিমকির যে নিমকির ভিতরে যে ইগুলো, সেটা হচ্ছে আপনারা গুঁড়ো করে বিভিন্ন মশলা দিতে পারেন, এবং বিশেষ করে কালিজিরা। সিঙ্গারার ভিতরে আপনি যদি কালিজিরা এবং কালিজিরা না দেন, সিঙ্গারা এবং নিমকির ভিতরে যদি আপনি কালিজিরা না দেন, তাইলে সেই নিমকি এবং সিঙ্গারা কোনোটাই মানে ওই টেস্ট থাকবে না। আর একটা জিনিস আছে, সেটা হচ্ছে কুরমা। কুরমা, নিমকি, সিঙ্গারা, এর ভিতরে অবশ্যই কালিজিরা দেবেন, কালিজিরা ছাড়া কোনো বিকল্প নাই। আর এই জিনিসটা যদি না দিতে পারেন, তাহলে আপনাদের নিমকি বলেন, সিঙ্গারা বলেন বা কোরমা বলেন, এতে কোনো টেস্ট থাকবে না। তো দর্শক আপনারা দেখলেন যে আসলে নিমকি তৈরি করার যে নিয়মটা বা নিমকি বা কিভাবে বানানো হয়, তৈরি করা হয়, সেই দৃশ্যটা আসলে আপনাদের দেখা দেখালাম। একদম সহজ একটি পদ্ধতি, আপনারা চাইলে এটা তৈরি করতে পারেন বাসায় বসে। এবং সেক্ষেত্রে যদি কোনো হেল্প লাগে, যদি কোনো হেল্প লাগে তাহলে আপনারা যোগাযোগ করবেন জিরো ওয়ান নাইন সিক্স চারটা ফোর পাঁচশো আটানব্বই ফাইভ নাইন এইট, অথবা আরেকটি নাম্বার আছে জিরো ওয়ান নাইন সিক্স চারটা ফোর জিরো একাত্তর। তো এই নাম্বারে দর্শক আপনারা যোগাযোগ করতে পারেন। এ মামা, তোমার লাস্টে কত? কত? দর্শক আপনাদের আরেকটি নাম্বার দিচ্ছি আমি, জিরো ওয়ান নাইন সিক্স চারটা four three double seven Sohag. তো আপনারা যদি বাসায় বসে নিমকি বা সিঙ্গারা, মিষ্টি, মিষ্টি থেকে শুরু করে মিষ্টি, সিঙ্গারা, নিমকি এবং পুটিন বা আপনাদের যে কোনো ফাস্টফুডের খাবার যদি তৈরি করতে চান, তাহলে এই নাম্বারে আপনারা যোগাযোগ করে তারপর সাহায্য নিতে পারেন, জিরো ওয়ান নাইন সিক্স চারটা ফোর থ্রি ডাবল সেভেন।
জিরো ওয়ান নাইন সিক্স চারটা ফোর থ্রি ডাবল সেভেন সোহাগ। তো এই নাম্বারে যদি আপনারা যোগাযোগ করেন তাহলে যে কোনো হেল্প আপনারা যদি বাসায় বসে তৈরি করতে চান সেক্ষেত্রে আপনারা যে কোনো হেল্প আপনারা পাবেন। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে নিমকির ভিতরে যে কালারটা, সেই কালারটা কিন্তু আসলে চলে এসেছে। আপনারা যদি একটু দেখেন যে মোটামুটি কিন্তু একটা কালার চলে এসেছে, নিমকির যে কালার আসে সেই কালারটা কিন্তু চলে এসেছে দর্শক। হ্যাঁ ইসলাম ভাই, ঠিক আছে ভাই, ধন্যবাদ, আমি আপনাকে ফলো দিব ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই, আপনিও আমাকে সাপোর্ট দিবেন ইনশাল্লাহ। হ্যাঁ আপনারা যারা ভিডিওটি দেখতে পাচ্ছেন, আমার ভিডিওটি যদি সম্ভব হয় লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। দর্শক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের সবাইকে সব তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে নিমকির যে কালারটা, সেই কালারটা কিন্তু আসলে মোটামুটিভাবে কিন্তু কালার একটি চলে। তো আপনাদের সবার অনুরোধ যে আমার ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন এবং লাইক কমেন্ট করে দেবেন, আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দেবেন। সবাই সবাইকে আমার অনুরোধ যে আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দেবেন। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে চমৎকার একটি কালার কিন্তু চলে এসেছে নিমকির। এবং আপনাদের আবারও বলছি, আপনারা যদি কেহ বাসা বাড়িতে ফ্যামিলিভাবে মিষ্টি থেকে শুরু করে যে কোনো খাবার, ভাজা পোড়া খাবার যদি আপনারা তৈরি করতে চান, জিরো ওয়ান নাইন সিক্স চারটা ফোর থ্রি ডাবল সেভেন এই নাম্বারে যদি সোহাগ, এই নাম্বারে যদি যোগাযোগ করেন, আপনারা যদি বাসায় বসে মিষ্টি থেকে শুরু করে যে কোনো খাবার যদি তৈরি করতে চান তাহলে এই নাম্বারে যদি যোগাযোগ করেন আপনারা হেল্প পাবেন এবং আপনারা সহযোগিতা পাবেন। কোনটা কিভাবে করতে হবে আপনারা সম্পূর্ণ তার কাছ থেকে আপনারা সহযোগিতা করবে পাবেন ইনশাল্লাহ। এবং আমার এই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন, অনুরোধ রইল সবাইকে, সবাইকে অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে নিমকির কিন্তু কালার চলে এসেছে, সুন্দর একটি কালার, ফুটফুটে একটি কালার, যে মুখে দিলে মানে নিমকিটা হচ্ছে এমন, আপনি মুখে দিলে যদি আপনি এই নিমকিটা যদি মুখে দেন তাহলে আপনার তুলার মতো, তুলার মতো গলে যাবে, একের মুখে দিলে তুলার মতো গলে যাবে, এরকম একটা আসলে অবস্থা এখানে যে নিমকিটা তৈরি করা হয় বা যে বানায় নিমকিটা কারিগর, ওনার আমি একটা খেয়েছি, তো আমি দেখেছি যে একদম সফট নরম। তো আপনারা দর্শক আমার যারা ভিডিওটা দেখতে পাচ্ছেন, লাইভটি দেখতে পাচ্ছেন, আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দেবেন। সবাই কে আমার অনুরোধ যে আমার চ্যানেলটি সবাইকে সবাই সাবস্ক্রাইব করে দেবেন এবং শেয়ার, লাইক, কমেন্ট শেয়ার করে দেবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে নিমকির কিন্তু কালার চলে এসেছে এবং আমাদের যে কারিগর সে নিমকিগুলো আসলে একটু লেড়ে লেড়ে দিচ্ছে। সেটা হচ্ছে কারণ এক পাশ এক সাইড হওয়ার পরে অন্য সাইড দিচ্ছে যাতে ওই পাশটাও হয়। তো চমৎকার একটি সিস্টেম, চমৎকার ওনার নিয়মকানুন, বাজার ধরন খুব সুন্দর। তো আপনাদের যদি সহযোগিতা লাগে কোনো রকমের বাঁচা পোড়া ফাস্টফুডের খাবার নিয়ে যদি কোনো রকমের কোনো সহযোগিতা লাগে তাহলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন এই সোহাগ ভাইয়ের সাথে। সোহাগ ভাইয়ের phone number zero one nine six চারটা four three double seven, zero one nine six চারটা ফোর থ্রি ডাবল সেভেন। তো দর্শক আপনারা যারা ভিডিওটি দেখতে পাচ্ছেন আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা এখন অনেক মানুষ আমার ভিডিওটা দেখতে দেখতেছেন একসাথে, তো আশা করি আপনারা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আরেকটা বিষয় সেটা হচ্ছে দর্শক, আপনারা যখন নিমকি ভা নিমকিটা ভাজবেন তখন অনেকে আমরা করি কি, বাসা বাড়িতে চুলা একদম বাড়াইয়া আগুনটা বাড়াই দিই, কিন্তু কোনো রকমেরই চুলার আগুনটা ফুল দেওয়া যাবে না, মিডিয়াম করে তারপরে কিন্তু আপনার বাছতে হবে। এটা আর একটা জিনিস আপনাদের বলে রাখি, মিডিয়াম করে চুলার পাওয়ারটা মিডিয়াম করে তারপরে আপনাদের বাছতে হবে। ফুল পাওয়ারে একদমই বাঁধা যাবে না, কারণ ফুল পাওয়ারে যদি আপনি ভাজেন তাহলে আপনার খাবারটা ভালো হবে না, মুলাম হবে না, শক্ত হবে। হ্যাঁ, একদম চুলা মিডিয়াম করে আপনাদের যদি আমি চুলার আগুনটা দেখাই এখানে, আপনারা দেখুন যে আগুনটা কিন্তু একদম কম, বাড়ানো না, কমানো। তো আশা করি আপনারা যারা ভাজবেন আগুনটা কমিয়ে কমিয়ে তারপরে মিডিয়াম করে তারপরে ভাজতে হবে। এবং সব কিছুর জন্য যদি আপনারা যোগাযোগ করেন তাহলে সোহাগ ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করবেন, জিরো ওয়ান নাইন সিক্স চারটা ফোর থ্রি ডাবল সেভেন এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এবং এখানে কিন্তু নিমকিটা আসলে হয়ে গেছে। আপনাদের যদি কালারটা আমি আর একবার দেখাই, কালারটা আমি দেখাচ্ছি দর্শক, দেখুন সুন্দর একটি কালার চলে আসছে।
দর্শক, আবারও বলছি, আমার আমার লাইভটি যারা দেখছেন আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দেবেন দয়া করে। আপনাদের কাছে আমার অনুরোধ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। তো আসলে দর্শক, এখানে সিঙ্গা নিমকি ভাজা শেষ আজকের মতো। তো ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।
দশ টাকা দাও।